প্রিয় সুহৃদ, আসসালামু আলাইকুম। আপনার উপর শান্তি বর্ষিত হোক। নর্মাল ডেলিভারির জন্যে, অর্থাৎ ভবিষ্যৎ মায়ের সুস্থতা এবং স্বাভাবিকভাবে সন্তান প্রসবের জন্যে আজকের এই বিশেষ যোগা কার্যক্রমে আমি আহমেদ শরীফ আপনাকে স্বাগত জানাচ্ছি। আমার সঙ্গে আছেন মাহবুবা হোসেন। একজন নারীর জীবনে এই মা ডাক শোনার মধ্যেই রয়েছে এক চমৎকার আনন্দময় অনুভূতি। আপনি যদি গর্ভবতী নারী হয়ে থাকেন তাহলে আপনাকে বিশেষভাবে অভিনন্দন। আপনি নিঃসন্দেহে ভাগ্যবতী, কারণ পৃথিবীতে কোটি কোটি নারী এখন বিভিন্ন কারণে মা হওয়ার সৌভাগ্য থেকে বঞ্চিত। মা হওয়ার সৌভাগ্যকে বরণ করতে চলুন ভবিষ্যৎ মা এবং অনাগত সন্তানের যত্নায়নে অগ্রসর হই। যোগা শুরুর পূর্বে জেনে নিন কিছু নিয়মকানুন। একটি যোগা ম্যাট বা কার্পেট বিছিয়ে শুরু করতে পারেন, সেই সঙ্গে যোগা সহায়ক কিছু সামগ্রীও সাথে রাখতে পারেন। পূর্ণ আহারের তিন থেকে চার ঘন্টা পরে যোগা চর্চা করুন। একেবারে খালি পেটে বা ভরা পেটে যোগা চর্চা করবেন না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, গর্ভাবস্থায় অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার কিংবা সার্টিফাইড প্রিনেটাল যোগা টিচার বা প্রেগনেন্সি যোগা প্রশিক্ষকের সহযোগিতায় যোগা চর্চা করুন। আজকে আমরা প্রিনেটাল যোগার বা নর্মাল ডেলিভারির জন্য যে সকল আসন এবং প্রক্রিয়া অনুশীলন করব তা ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড সকল ট্রাইমেস্টারের ক্ষেত্রেই সেফ এবং উপকারী। তারপরেও যদি কারো অ্যাবর্টিভ টেন্ডেন্সি থাকে কিংবা মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা থাকে তাহলে অবশ্যই শুধুমাত্র প্রাণায়াম এবং সহজ আরামদায়ক প্রক্রিয়ার মধ্যে নিজের অনুশীলন অব্যাহত রাখবেন। প্রথমে আমরা অনুশীলন করব সহজ উজ্জীবন প্রাণায়াম। দুপরের উপর আমরা সমান ভর দিয়ে দাঁড়াই। এবার দুই হাতের আঙ্গুলগুলো ইন্টারলক করে নিন। এবার পেটে রাখুন, চোখ বন্ধ করুন। এবার নাক দিয়ে বুক ফুলিয়ে লম্বা দম নিন এবং মুখ দিয়ে ধীরে ধীরে দম ছাড়ুন। দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে অফুরন্ত প্রাণশক্তি, নিরাময় শক্তি, সুস্বাস্থ্যের শক্তি, পরম করুণাময়ের অপার করুণা আপনার ভেতরে প্রবেশ করছে। দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ, রোগ, জীবাণু, ক্লান্তি, আলস্য, অবসাদ, জরা, ব্যাধি সব দূর হয়ে যাচ্ছে। মহান প্রভুর কৃতজ্ঞতা প্রকাশ করতে করতে দম নিন, দম ছাড়ুন। এভাবে আপনি কয়েকবার করুন। এবার আস্তে আস্তে চোখ খুলুন এবং স্বাভাবিক অবস্থায় দাঁড়ান। আজকে আমরা যে সকল যৌগিক প্রক্রিয়া অনুসরণ করব সেগুলোর মধ্য থেকে যে আসন বা প্রক্রিয়ায় চোখ বন্ধ করার সুযোগ রয়েছে সেই আসন বা প্রক্রিয়া আমরা চোখ বন্ধ করে ভিজুয়ালাইজ করব বা মনোছবি দেখব যে এই আসন বা প্রক্রিয়া অনুশীলন করার ফলে আপনার শরীর মন সুস্থ থাকছে এবং আপনার অনাগত সন্তান সুস্থ, সুন্দর এবং মেধাদীপ্ত সন্তান হিসেবে পৃথিবীতে পদার্পণ করছে। এখন আমরা চেয়ারে হাত রেখে পায়ের আঙ্গুলের উপর ভর দিয়ে দাঁড়াবো এবং নাম। চেয়ারে হাত রাখি বা পায়ের আঙ্গুলের উপর ভর দিয়ে দাঁড়াই, আস্তে আস্তে নেমে পড়ি। এভাবে কিছুক্ষণ আমরা করতে থাকি।
এবার আস্তে আস্তে স্বাভাবিক অবস্থায় দাঁড়ান। এখন আমরা চেয়ারে পা রেখে এক্সারসাইজ করব। প্রথমে ডান পা চেয়ারে তুলুন। এবার বাম হাত আস্তে আস্তে মাথার উপরে তুলুন এবং ডান হাঁটুটাকে সামনের দিকে নিয়ে প্রেস করুন। এবার আস্তে আস্তে স্বাভাবিক অবস্থায় চলে আসুন, পা নামান। প্রক্রিয়াটি আমরা একইভাবে অন্যদিকে করব। বাম পা চেয়ারে তুলব এবং ডান হাত উপরে তুলে বাম হাঁটুটাকে স্ট্রেচ করব। স্বাভাবিক অবস্থায় ফেরত চলে আসি। এ প্রক্রিয়াটি ডানে বামে মিলে এক রাউন্ড হয়। এভাবে আমরা এক থেকে তিন রাউন্ড অনুশীলন করতে পারি। এখন আমরা অনুশীলন করব জয়িতা আসন। আপনি স্বাভাবিক অবস্থায় দাঁড়িয়ে আছেন। এবার দু পা কমপক্ষে দুই থেকে তিন ফিট ফাঁকা করুন। এবার আস্তে আস্তে হাত উপরে তুলুন এবং সেই সঙ্গে হাঁটু ভাঁজ করে যতটুকু পারেন বসার মতো করে বসুন। এ অবস্থায় কমপক্ষে দশ সেকেন্ড থেকে তিরিশ সেকেন্ড অবস্থান করুন। এবার আস্তে আস্তে উঠে আসুন, হাত নামিয়ে ফেলুন। এ প্রক্রিয়াটি আপনি এক থেকে তিনবার করতে পারেন। প্রিয় যোগা অনুশীলনকারী, গর্ভকালীন সময় কোনো অবস্থাতেই কোনো আসন বা প্রাণায়াম অতিরিক্ত মাত্রা অনুশীলন করবেন না। প্রয়োজনে একবার করুন কিংবা যে কয়টি আসন আপনি স্বাচ্ছন্দ্যে করতে পারেন সে কয়টি করুন এবং প্রয়োজন মনে করলে সুখবালাসনে কিছুক্ষণ বিশ্রাম নিন, তারপর আবার শুরু করুন। এখন আমরা অনুশীলন করব বঙ্গাসন। দু পায়ের মধ্যে আরামদায়ক পরিমাণ ফাঁকা রেখে দাঁড়ান। দুই হাত উরুর উপরে রাখুন। এবার আস্তে আস্তে বসে পড়ুন। খেয়াল রাখবেন নিতম্ব যেন মেঝেতে স্পর্শ না করে। এভাবে বসে থাকতে অসুবিধা হলে আপনার হাতের আঙ্গুলগুলো ইন্টারলক করে রাখতে পারেন। এ অবস্থায় আপনার শারীরিক সক্ষমতা অনুসারে প্রযোজ্য সময় নিয়ে বঙ্গাসন অনুশীলন করুন। এখন আমরা অনুশীলন করব বেলি ব্রিদিং। এটি আপনি সুখাসনে বসে অনুশীলন করতে পারেন। যদি সুখাসনে বসতে আপনার অসুবিধা হয় তাহলে আপনি হাঁটুর নিচে বালিশ রেখেও করতে পারেন। এবার ডান হাত পেটে রাখুন, বাম হাত বুকে রাখুন, চোখ বন্ধ অবস্থায় আছে। এবার আস্তে আস্তে নাক দিয়ে ধীরে ধীরে দম নিন এবং পেট ফুলান এবং মুখ দিয়ে দম ছাড়তে ছাড়তে আস্তে আস্তে পেট চুপসে যাবে। এভাবে আপনি এটিকে এক মিনিট থেকে দুই মিনিট অনুশীলন করতে পারেন।
এবার আস্তে আস্তে হাত স্বাভাবিক অবস্থায় রাখুন হাঁটুর উপরে। এখন আমরা অনুশীলন করব নেক রোটেশন এবং শোল্ডার রোটেশন। প্রথমে নেক রোটেশন। আপনি বসে আছেন সুখাসনে। এবার আস্তে আস্তে চিবুক কণ্ঠকূপে নিবদ্ধ করুন এবং ক্লকওয়াইজ অর্থাৎ ডান দিকে ঘাড় এবং মাথাটাকে ঘোরান। এটি আপনি এক থেকে পাঁচবার অনুশীলন করতে পারেন। এবার প্রক্রিয়াটিকে উল্টে দিন, চিবুক কণ্ঠকূপে নিবদ্ধ করুন এবং বাম দিক থেকে অর্থাৎ অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাতে থাকুন। এটিও আপনি এক থেকে পাঁচবার অনুশীলন করতে পারেন। এবার শোল্ডার রোটেশন। দুই হাত কাঁধ সমান প্রসারিত করুন, হাতের তালু উপরের দিকে করুন, হাতের আঙ্গুল সংযুক্ত করে দুই কাঁধে রাখুন, কনুই দুটো একসঙ্গে সংযুক্ত করুন। এবার উপরের দিক থেকে একটা বৃত্ত আঁকার চেষ্টা করুন। এইভাবে আপনি এক থেকে পাঁচবার অনুশীলন করতে পারেন। এবার প্রক্রিয়াটাকে উল্টে দিন, নিচ দিক থেকে উপরের দিকে একটা বৃত্ত আঁকার চেষ্টা করুন। এটিও আপনি এক থেকে পাঁচবার অনুশীলন করতে পারেন। এবার আস্তে আস্তে হাত নামিয়ে রাখুন। এখন আমরা অনুশীলন করব পর্বতাসন। আপনি সুখাসনে বসে আছেন। এবার আস্তে আস্তে দুই হাত উপরে তুলুন, হাতের তালু একত্রে সংযুক্ত রাখুন। এই অবস্থায় কমপক্ষে দশ সেকেন্ড থেকে তিরিশ সেকেন্ড অবস্থান করুন। এবার ধীরে ধীরে ডান দিকে কাত হন, দশ সেকেন্ড থেকে তিরিশ সেকেন্ড অবস্থান করুন, সোজা হন। এবার বাম দিকে দশ সেকেন্ড থেকে তিরিশ সেকেন্ড অবস্থান করুন, সোজা হন, হাত ছেড়ে দিন, হাঁটুর উপরে হাত রাখুন। এই হলো এক রাউন্ড। এভাবে আপনি এটিকে এক থেকে তিনবার অনুশীলন করতে পারেন। এবার আমরা টুইস্টিং অনুশীলন করব। আপনি সুখাসনে বসে আছেন। এবার ডান হাত পিঠে নিয়ে যান, বাম হাত ডান হাঁটুতে রাখুন এবং শরীরটাকে ডান দিকে যতটুকু পারেন মোচড় দিন। কমপক্ষে দশ সেকেন্ড থেকে তিরিশ সেকেন্ড অবস্থান করুন। এবার স্বাভাবিক অবস্থায় চলে আসুন। একই প্রক্রিয়া আমরা বাম দিকে অনুশীলন করব। বাম হাত পিঠে নিয়ে যান, ডান হাত হাঁটুতে, বাম দিকে মোচড়। দশ সেকেন্ড থেকে তিরিশ সেকেন্ড অবস্থান করুন, স্বাভাবিক অবস্থায় চলে আসুন। দুই হাত হাঁটুর উপরে রাখুন। এই হলো এক রাউন্ড। এভাবে আপনি এক থেকে তিন রাউন্ড অনুশীলন করতে পারেন। এখন আমরা অনুশীলন করব সুখবালাসন। আপনি বজ্রাসনে বসে আছেন। এবার আস্তে আস্তে দুই হাঁটু একটু ফাঁকা করেন যতটুকু পারেন। এ অবস্থা থেকে আপনার প্রয়োজন অনুসারে কয়েকটা বালিশ নিতে পারেন। সামনের দিকে ঝুঁকে বিশ্রাম করুন আধা মিনিট থেকে এক মিনিট।
এখন আমরা অনুশীলন করব দণ্ডাসন ক্রিয়া। দুপা সামনে ছড়িয়ে দুই হাত দেহের দুপাশে রেখে মেরুদণ্ড সোজা করে বসুন। এভাবে বসতে অসুবিধা হলে আপনি চাইলে পেছনে বালিশ দিয়েও অনুশীলন করতে পারেন। আপনি এখন দণ্ডাসনে বসে আছেন। এবার পায়ের পাতাকে একবার সামনে একবার পেছনে নিয়ে যান। এভাবে আপনি এক থেকে পাঁচবার অনুশীলন করতে পারেন। এবার দু পায়ের পাতা একত্রিত করে ডান দিকে ক্লকওয়াইজ ঘোরাতে থাকুন। এক থেকে পাঁচবার অনুশীলন করবেন। এবার বাম দিকে অনুশীলন করুন অ্যান্টি ক্লকওয়াইজ, এক থেকে পাঁচবার। এবার দুপা সামনে ছড়িয়ে পা ফাঁকা করে মাথা পেছনে নিয়ে দুই হাত পেছনে নিয়ে সুখদণ্ডাসনে আরাম করুন হাফ মিনিট থেকে এক মিনিট। এ পর্যায়ে আমরা অনুশীলন করব বাটারফ্লাই পোস্চার। আপনি সুখাসনে বসে আছেন, দু পায়ের তলাকে একত্রিত করুন, যতটুকু পারেন গোড়ালিকে ভেতরের দিকে নিয়ে যান। আপনার এভাবে বসতে অসুবিধা হলে আপনি হাঁটুর নিচে বালিশ দিয়ে রাখতে পারেন বা কুশন দিয়ে রাখতে পারেন। হাত দুটো আপনার পায়ে আছে। এবার আস্তে আস্তে বাটারফ্লাইয়ের মতো হাঁটু উপরে তুলুন, নিচে নামান। চাইলে আপনি দেয়ালে হেলান দিয়েও এটাকে অনুশীলন করতে পারেন। এখন আমরা অনুশীলন করব মার্জারি আসন। চলুন তাহলে দেখে নেই কীভাবে মার্জারি আসন করতে হয়। আপনি এখন বজ্রাসনে বসে আছেন। এবার দুই হাত সামনে নিয়ে যান, হাত এবং হাঁটুর সাহায্যে টেবিলের আকৃতি ধারণ করুন। এবার দম নিতে নিতে পেছন দিকে যান, মাথাটাকে পেছন দিকে নিয়ে যান। দম ছাড়তে ছাড়তে নাভির দিকে বা পেটের দিকে তাকান, পিঠটা উঠে যাবে। আবার চলে আসুন। এভাবে আপনি এক থেকে পাঁচবার এটাকে অনুশীলন করতে পারেন। আমরা এখন অনুশীলন করব অনুলোম বিলোম প্রাণায়াম বা একনাসা প্রাণায়াম। আপনি এখন সুখাসনে বসে আছেন। এবার ডান হাতে বিশেষ মুদ্রা করুন, অর্থাৎ আপনার অনামিকা আঙ্গুল এবং বুড়ো আঙ্গুল বাইরে রাখুন। এবার ডান নাক চেপে ধরুন বুড়ো আঙ্গুল দিয়ে। এবার বাম নাক দিয়ে উপরের দিকে দম নিন, ধীরে ধীরে বন্ধ করুন, ডান নাক দিয়ে ছাড়ুন।
আবার ডান নাক দিয়ে উপরের দিকে দম নিন, বন্ধ করুন, বাম নাক দিয়ে ছাড়ুন। এভাবে আপনি এক থেকে তিন মিনিট অনুশীলন করতে থাকুন। প্রিয় দর্শক, যখনই আপনি এই প্রাণায়ামটা শেষ করতে চাইবেন তখন বাম নাক দিয়ে অবশ্যই দম ছেড়ে দিয়ে তারপরে শেষ করবেন। এবার আস্তে আস্তে হাত হাঁটুর উপরে রাখুন। এবার বালিশ বা কুশনের সহযোগিতায় সুনির্দিষ্ট প্রক্রিয়ায় ডানে বা বামে কাত হয়ে অনুশীলন করুন শবাসন। সব শেষে অনুশীলন করুন meditation. হারিয়ে যান ধ্যানের রাজ্যে। প্রিয় সুহৃদ, নর্মাল ডেলিভারি বা স্বাভাবিকভাবে সন্তান প্রসবের জন্যে আজকে যে সকল অনুশীলনী আপনি সম্পন্ন করলেন সেই জন্য আপনাকে পুনরায় অভিনন্দন। পরম করুণাময়ের অনুগ্রহ আপনার উপর, আপনার অনাগত সন্তানের উপর, আপনার পরিবারের সকল সদস্যের উপর বর্ষিত হোক। করুণাময়ের করুণায় সিক্ত হোক সবার জীবন।